আসসালামু আলাইকুম, আমি আছি লাউজ, লাউজের ডুংতে আছি, ডুংতে আছি। এখন প্রায় বাজে রাত একটা, একটা কিছু পরে একটা পাঁচ দশ হইব। এখন যাবো thakhek bus stand. এই বাইক নিয়ে যাবো, একাই যাবো, কিছু বাঙালি ভাই আইবো, এদের রিসিভ করতে যাবো, রিসিভ করে এদের হোটেলের ব্যবস্থা করে দেবো। আমার লোক না, আরেকজনের লোক, ওনায় বিএন চেন আছে, এদের রিসিভ করবো। আলহামদুলিল্লাহ লাউস অনেক নিরাপদ। বাংলাদেশ হইলে, আমার নিজের দেশ হইলে রাত্রেবেলা ঘোরাফেরা করলে সিকিউরিটির একটা প্রবলেম থাকতো। এই জায়গায় সেফ আছে, কিন্তু রাস্তায় কোনো ধরনের সমস্যা হইব না ইনশাল্লাহ। আর রাস্তাটা প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে, এই বাইক নিয়ে যাবো। তাই ইনশাল্লাহ বাস স্ট্যান্ড যায় দেখা হইতেছে আপনাদের সাথে। তা আলহামদুলিল্লাহ সহি সালামতে বাস স্ট্যান্ডে পৌঁছাইলাম। রাস্তার মাঝখানে আবার বৃষ্টি কবলে পড়ছিলাম, তো বৃষ্টি কবলে পড়ার পরে বাইক থামায় বাইকের মাঝে রেনকোট আসলে রেন রেনকোট পরা আলহামদুলিল্লাহ সহি সালামে thakhek bus stand চলে আসছি। আমি এখন thakhek bus stand আছি। আর যে বাঙালি ভাই ছয়জন আমার কথা আছিল, হ্যাঁ আলহামদুলিল্লাহ সহি সালামত আয় পৌঁছাইছি। আলহামদুলিল্লাহ রাস্তাঘাটে আমার কোনো সমস্যা হয় সমস্যা হয় নাই। তো সবাই ভালো থাকবেন। ফেসবুকে দেখলে ফলো করবেন পেজটা, ইউটিউবে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।